সেই মনের খোরাক মেটানোর সব কিছু কৃষক শ্রমিক জনতা লীগের মধ্যে পেয়েছি। আমি রাজনীতি করে পেটের ক্ষুধা মেটাতে চাই না, আর সেই সমস্ত গুণগুলা এই দলের মাঝে রয়েছে। এখন আপনি দেখেন যে কয়েকদিন আগে একটি দলের যে বিপর্যয় ঘটল, বাংলাদেশের বৃহত্তম একটি দল। আপনি যদি এখন একটু খোঁজখবর নিতে চান, দেখবেন আরেকটি বৃহত্তম দল প্রায় সেম পথে হাঁটতেছে। তারাও রাজনীতিটাকে পেটের খোরাক, তারা আরও বলে যে 15 বছর ধরে খাই না বাবা, আমার আরও বেশি ক্ষুধা। তাহলে আমরা যাব কোথায়? এজন্যে আমাদেরকে যার মধ্যে আদর্শ রয়েছে, যার মধ্যে নীতি রয়েছে, যে সঠিক পথ দেখাবে। আপনি শুধু ইহকালকে নিয়ে ভাবলে হবে না, পরকালকে নিয়ে ভাবতে হবে। সেখানে যদি আপনি একজন অসৎ ব্যক্তির পথ ধরেন, সে যদি অন্যায় করে, আপনি যদি তাকে সমর্থন দেন, তাহলে কিন্তু সেই অন্যায়গুলো আপনার মাঝেও আপনার আমল নামায় লেখা হবে। অর্থাৎ আমাদের এমন একজন নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী, আমি ছোটোকাল থেকে ওনার গল্প শুনেছি। আমি সূর্যতরণের ছাত্র, 2003 সালে সূর্যতরণ স্কুল থেকে এসএসসি পাশ করেছি। তো আমরা তখন ওইখানে যখন খেলাধুলা করতাম, উনি যখন গাড়ি নিয়ে যেত আমাদেরকে ডেকে চকলেট দিত। আমরা এখানে ক্রিকেট খেলতাম, ডেকে চকলেট দিত। তো তখন থেকে দেখে এখন পর্যন্ত শুনি নাই যে উনি অমুক কাজ করতে গিয়ে 10টা টাকা ঘুষ নিছে, অমুক কাজ করতে গিয়ে অন্যায় করছে, এই নীতিগুলো দেখি নাই। তার মাঝে উনি একজন সৎ মানুষ এবং ওনার ভিতরে কোনো লোভ লালসা নাই, এরকম একটা মানুষ এই দলের প্রধান। তো সকল কিছু ভেবে আমি দলে এসেছি। আমি একটি কথা বলেছি, আমি লাস্ট যেদিন আপনার উপজেলা অফিসে ছিলাম, যে এই দলের মধ্যে আপনি দেখেন এখানে উপস্থিতিগুলো যদি সব দেখা যায়, এগুলো কিন্তু সব আপনার সিনিয়র, দেখা যায় আপনার 40 বছর প্লাস, 45 বছর, 50 বছর, ইয়ং জেনারেশন উপস্থিতি খুব কম। এমন দেখা যাবে যে আমরাই হয়তো ইয়ং। তো আমাদের যারা নতুন তাদের উচিত হবে নতুনদের মাঝে এই দলটাকে পরিচালিত করা এবং তাদের মাঝে পৌঁছে দেওয়া। আমরা যদি সবাই এই চেষ্টাটা করি যে সকল ইয়ং জেনারেশনে কলেজ, তারপর আপনার যে সমস্ত সংগঠনগুলো রয়েছে এগুলোর মাঝে আমাদের যদি পদচারণা থাকে, তাহলে ইনশাল্লাহ এই দলটার আরও আরও অনেক কিছু হবে। আমাদের হাতীবান্ধা ইউনিয়নে আমি গতকালও ঘুরেছি, যেহেতু আমি এর আগে নির্বাচন করেছি, মানুষের সাথে না মিশলে আমার ভালো লাগে না। কালকেও আমি বিভিন্ন জায়গায় গিয়েছি।
আমি চাকরি থেকে একটু সময় পেলে আমি সবসময় এলাকায় ঘোরাঘুরি করি। কালকে ঘুরে দেখলাম আসলে বঙ্গবীরকে পছন্দ করে না এরকম লোক খুঁজে পাওয়া অনেক কঠিন। ওনাকে সবাই পছন্দ করে, কিন্তু ওনার যে মেসেজগুলো আছে সেই মেসেজগুলো ঠিকমতো পৌঁছানো হয় না, কিংবা যাদের হাতে দায়িত্ব রয়েছে সেই দায়িত্বপ্রাপ্ত মানুষগুলাকে মানুষ গ্রহণ করতে চায় না। অর্থাৎ আপনার এমন মানুষগুলার কাছে দায়িত্ব দিতে হবে যারা এই সংগঠনকে নিজের সন্তান হিসেবে লালন পালন করবে, মানুষের কাছে সঠিক মেসেজ পৌঁছাবে এবং জনগণ তাদের প্রতি যাতে আস্থা পায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত জানি আমি বঙ্গবীরের আদর্শে আদর্শিত হয়ে জানি আমার নিঃশ্বাস শেষ করতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।